অশিক্ষিত বাংলা সিনে জগতের কলঙ্ক বলে কটাক্ষ অভিনেত্রী মধুমিতা সরকারকে। স্বাধীনতা দিবস উপলক্ষে শুভেচ্ছা জানাতে গিয়েই নেটপাড়া সহ সিনে জগতের সতীর্থ ঋদ্ধি সেনের তোপের মুখে পড়তে হলো অভিনেত্রী মধুমিতাকে। আরজিকর হাসপাতালে তরুণী ডাক্তারের ধর্ষণ খুনকাণ্ডে যেখানে গোটা রাজ্য উত্তাল, আর এরম পরিস্থিতিতে নায়িকার এমন ফটোশুট দেখে নেটপাড়ার একাংশ তুলোধনা করলেন অভিনেত্রীকে। একই সঙ্গে তীব্র কটাক্ষ করলেন ঋদ্ধি সেনও। মধুমিতা সরকার তার পোস্টে ভারতবর্ষ বানানটি ভুল লেখায় সেই পোস্টের ছবি শেয়ার করে ঋদ্ধি লিখেছেন, ভারতবর্ষ বানান লিখতে জানে, ঘেন্না ধরে গেল। ন্যূনতম লজ্জা শিক্ষার বোধ মুছে গেছে এই বিনোদন জগতের বহু কর্মীর মধ্যে থেকে। যে রাজ্যে এক ডাক্তারের সাদা পোশাক ভেসে গেল রক্তে, সেই রাজ্যে এদের মতো অশিক্ষিত ব্যক্তি সাদা পোশাক পরে ওড়না উড়িয়ে দন্ত বিকশিত করে ভুল বানানে স্বাধীনতা দিবস পালন করার অভিনয় করছে। এরা আমাদের পেশায় কলঙ্ক।